নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? দোলন ওয়ার্ল্ডের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বিয়ের এতগুলো বছর পেরিয়ে গেছে, তবু আজও না যখন ওই আগরডাঙ্গা থেকে বেলুড় যাওয়ার জন্য বের হই তখনও ঠিক বাড়ির দিকে বারবার তাকিয়ে চোখে ঠিক জলই চলে আসে। তাই আর সকাল সকাল ক্যামেরাটাকে মুখের সামনে আনতে পারলাম না। জানেন তো, মাম্মাম হওয়ার পর যতবারই আসা যাওয়া করেছি ততবারই কেউ হয়তো দিতে এসছে, আবার কেউ নিয়ে গেছে, এরকম হয়েছে। তবে এবার আমি নিজেই মানা করেছি। এখন মাম্মাম বেশ বড় হয়ে গেছে, ও বেশ হাঁটতে হাঁটতে চলে যায় আমার সঙ্গে, আর আমার কাছে একটা দুটো ব্যাগ থাকলে ছোট ছোট অসুবিধা হবে না। তাই ভাই এসেছিল কাটোয়া অবধি, আমাকে কাটোয়াতে ট্রেনে তুলে দিয়ে তারপরে ও আবার চলে যাবে। কিন্তু মাম্মাম সেটা একদমই রাজি নয়। ও কি ভেবেছে, এর আগে যখন যেতাম আমরা তখন হয় মা বা ভাই কেউ যেত আমাদের সঙ্গে, তো ও ওটাই ভেবেছিল যে মামা আমাদের সঙ্গে আমাদের বেলুড় অবধি হয়তো আমাদের বাড়ি যাবে। আমাদের ট্রেন এখনও তিরিশ মিনিট পরে ছাড়বে, আর ততক্ষণ যদি ভাই আমাদের পাশে থাকে তাহলে মাম্মামের মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো বিট্টু বলল যে তোরা বস, আমি চলে যাই, তাহলে ও আমায় বারবার বলবে না যে চলো চলো, আর কুঁই কুঁইও করবে না। মা বেশ কয়েকটা খাবারের জিনিস দিয়েছিল, ওকে ওগুলো বের করে দেখাতেই সঙ্গে সঙ্গে মুখে হাসি ফুটে এলো। যতই ভাবি এবার একটু বাইরের খাবার খাওয়া কম করে দেব, আর এই বাইরে আসার পর এই ভালো ভালো খাবারগুলোকে দেখে নিজেকে আর সামলাতে পারছি কই। আর স্পেশাল করে তো এই মশলা মুড়ি, আমার কাছে তো এই মশলা মুড়ি মানে একটা আলাদাই ভালোবাসা। আর আমার সাথে সাথে তো এই পুচকিটাও শুরু করে দিয়েছে, মাম্মাম দেখো দেখো ওই যে আসছে সেই মুড়ি, মাখা মাখা মুড়ি খেতে খুব ভাল লাগে, ওগুলো কিনবে ওই এবার আমাকে বলল। বাচ্চা মানুষ তো, পেট যতই ভরা থাকুক না কেন, সামনে যখন কেউ খায় তখন চোখ দুটো শুধু তার দিকেই যায়। তো ট্রেনের মধ্যে একজন বসে গজা খাচ্ছিলেন, আর ব্যাস মামামের চোখটা সেদিক থেকে যেন সরছেই না। তো এই কারণে আমিও আবার এক প্যাকেট গজা কিনে দিলাম। আর ওর টাইম পাসের জন্য এই ছোট্ট ছোট্ট অ্যানিমেলের সেটটা। তো সত্যি ও তো খেলা করছে, কিন্তু আমার ইচ্ছা করছে যেন আমি একটু নিয়ে খেলা করি। কি মিষ্টি যে লাগছে এই ছোট্ট ছোট্ট হাতি, ঘোড়া, ছাগল, এগুলো হাতে না নিলেও বুঝতেই পারবেন না। জানেন তো মাম্মাম না খুব বেশি দিন কোনো খেলা নিয়ে খেলে না, বেশ কয়েকদিন এখন এগুলো নিয়ে খুব পড়ে থাকবে, আর কয়েকদিন পর এই খেলাগুলোর দিকেও তাকিয়েও দেখবে না। আর তারপর আমি এই ছোট্ট ছোট্ট মিষ্টি খেলাগুলোকে নিয়ে কি করব এটা ভেবেই আমি এই খেলাগুলো কিনেছি। তো বাড়ি যাই, তারপর আপনাদের দেখাবো। আমি একটা ছোট্ট জিনিস বানিয়েছিলাম, তো সেই ঘরটার মধ্যে আমি এগুলোকে বেশ সাজিয়ে রাখবো। আর এই যে মোবাইলটাকে দোলাতে দোলাতে ভিডিওটাকে বানাচ্ছে বলুন তো মাম্মাম, তো ওই আর কি এই ভিডিওটা বানিয়েছিল। তো আমি তো ভেবেছিলাম তখন ডিলিট করে দিই, পরে ভাবলাম থাক, ট্রেনের ভিড়টা তো আপনাদের দেখাতে পারবো।
এই যে কোনো মানুষের আশীর্বাদ যে আমার কাছে কতটা মূল্যবান সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে এই যে এই মানুষটাকে দেখলেন, এই যে বয়স্ক মানুষটা, আমার ঠাকুমার থেকেও হয়তো অনেক বড় হবেন উনি। তো আমার ঠাকুমা তো গত হয়েছেন, তবে এই মানুষটাকে দেখে সত্যি খুব খারাপ লাগলো। এই যে ওনার এতটা বয়স হয়ে গেছে, এখনও অবধি উনি কারোর কাছে ভিক্ষা করে খাচ্ছেন না, উনি নিজের রোজগার করে খাচ্ছেন। তো ওই যে প্যাকেটের মধ্যে দশ টাকার গাজর, দশ টাকার শাক আলু, মানে মিষ্টি আলু যেগুলো বলে বা রাঙা আলু, ওইসব বিক্রি করছিলেন। তো আমিও নিলাম কিছুটা, ওই এক প্যাকেট নিলাম, আর ওনাকে আমি একটু টাকা বেশি করেই দিলাম। ওতে উনি এত আশীর্বাদ করলেন, সত্যি মনটা ভরে গেল। সত্যি বলতে মাম্মাম যে বাড়ি ফিরলো এটা কিন্তু এই কোকোর জন্যই। ও শুধু কোকো খায়নি, আমরা যে কত মিথ্যা কথা বলেছি এই দুদিন ধরে ফোনে, বাবা বলছে, আমরা বলছি, আমার মা বোঝাচ্ছে। আমি তো একবার বাবাকে ফোন করে বুঝিয়ে বললাম যে বাবা যখনই ফোন করবেন ওকে সবসময় বলবেন যে কোকো খায়নি, কান্না করছে, কোকো এটা করেনি ওটা করেনি, ডোনাকে খুঁজছে, এসব বলে বলে আজ তো মানে বাড়ি ফিরলোই বলতে গেলে এক কথায় ওই কোকোর জন্যই। এই যে এই রাঙা আলুগুলো কিনলাম ওই ঠাম্মিটার কাছ থেকে। ওই ঠাম্মিটা আর কি শুধু নিচ্ছিল না টাকা, আর বলছে যে একটা কিছু নিয়ে যাও মা। তো সেই কারণে ভাবলাম বাচ্চাদের জন্য তো এই রাঙা আলু প্রত্যেক দিন খাবারে আধখানা হলেও দেবেন, খুব উপকারী। তো ভাবলাম পেলাম যখন মামামের জন্য নিয়ে যায়। আর আমার এই ঘর দুয়ারের অবস্থা দেখেছেন তো, তো যাওয়ার আগে না খুব একটা বেশি টাইম ছিল না। এই দিনে যখন গেছিলাম আমি তো অ্যালার্ম কেটে না ঘুমিয়ে পড়েছিলাম। ভাগ্যিস বাবা তখন ফোন করে জিজ্ঞাসা করছিল যে উঠেছো কি না, তো ওটা ফোনটা করেছিল বলে আমি আর কি উঠতে পেরেছিলাম। আর এই যে দেখুন আমাদের গাছের আমগুলো, তো এবার জানি না কেন গাছে সেরকম আমই হয়নি। আমাদের বাড়িতে না দুটো গাছ রয়েছে, তার মধ্যে এই একটা গাছ, এই গাছের আমগুলো বেশ মিষ্টি হয়, আর পাশের গাছটাতে একটা একটু টকটকই হতো আম, একটু সাইজে ছোট হতো, কিন্তু ওই গাছটাতে এবার আমই আসেনি, এই গাছটায় তাও এসছে। তো যাই হোক, তারপরে প্রচণ্ড না খিদে পেয়েছিল, তো একটু ডিমের ভুজিয়া করে নিলাম, আর এই শসা, গাজর, পেঁয়াজ এসব একটু কেটে ভালো করে একটু মুড়ি পাখালাম। খাওয়া দাওয়ার পরে ব্যাগের মধ্যে যেসব জিনিসগুলো ছিল সবই মোটামুটি বের করে নিলাম। আসলে জামা কাপড় যেগুলো আছে সেগুলো পরে ভাঁজ করে আলমারিতে দিয়ে দেবো, যেগুলো কাছাকাছি সেগুলো কাছাকাছি করে নেবো, ওগুলো পরে হবে। তো ওখান থেকে যেসব সবজিপাতিগুলো পাঠিয়েছে ওগুলো আর কি বের করে রাখলাম আরও। আর একবার হয়েছিল কি জানেন, ওই সবজিপাতির শুদ্ধ আর কি ব্যাগ আমি রেখে দিয়েছিলাম, আমার অত খেয়াল ছিল না। তো যতদূর সম্ভব আমাদের গাছের ওই কামরাঙা ছিল, তো সেগুলো একদম পচে গলে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। চলুন এবারে মা কি কি পাঠিয়েছে ওগুলো একটু আপনাদের দেখাই। এই প্যাকেটটার মধ্যে রয়েছে লাল তেল শাক, আর এটার মধ্যে কি রয়েছে, আচ্ছা এই যে এটার মধ্যে রয়েছে ডাঁটা, আর এই গাছের ডাঁটাগুলো না বারো মাসই হয়। আর এই প্যাকেটের মধ্যে রয়েছে মনে হয় যেন, হ্যাঁ এই যে এটার মধ্যে রয়েছে বাসমতি চাল। তো এই ধানটা আর কি আমার বাবাই চাষ করেছিল, তারপরে বাসমতি চালটা আর কি আমাদের মিলে টিলে করে যেরকম ইয়ে হয় পুরোটাই ঘরের আর কি। আর এই যে এটা হচ্ছে একদম পিওর গুড়। তো আমাদের ওখানে তো আজকাল খুব একটা ওই আখের শাল হয় না, আগে আমাদের বাড়িতেই হতো। আমাদের বাড়িতে বলতে আমাদের যেখানে লেদ রয়েছে বা ওই ধান মিল রয়েছে, হয়তো আমাদের আগের যারা ভিডিও দেখেছেন তারা জানেন। তো ওখানে আগে আখের শাল বসতো। তো ভাইয়ের এক বন্ধুর বাড়িতে আখের শাল বসেছিল, তো সেখানে গিয়ে ভাই আবার এক টিন গুড় নিয়ে এসছে। আর এই যে প্যাকেটের মধ্যে রয়েছে, এটা কি বুঝতে পারলেন? এটা কিন্তু আমার ভীষণই ফেভারিট একটা ডাল। এটা হচ্ছে গোটা মসুরির ডাল। এটাকে সিদ্ধ করে কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল এর উপরে দিয়ে খেতে উফ দারুণ লাগে। আর ওটার মধ্যে রয়েছে কালো প্যাকেটে মায়ের হাতে বানানো বেশ কিছু মন্ডা বা মিষ্টি আর কি যেগুলো বলে। আর এটার মধ্যে রয়েছে লাল প্যাকেটটায় পুরোটাই চাল ভাজা, হলুদ চাল ভাজা। তো এটাকে আর খুলে লাভ নেই। আমাকে তো সংসারে খুব একটা কাজ করতেই হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার গিন্নিমা, উনি তো একদম আমার সব সময় আগে আগে চলছেন। বললাম ফ্রিজে সবজি ভরবো, সবজির প্যাকেটগুলো আনতে, তা না, নিয়ে চলে এসছে ডালের প্যাকেট আর কোথায় চালের প্যাকেটটা। আর অমনি দিচ্ছিল ভরে চালটাকে, তারপরে আমার মনে পড়ল এটা তো চাল রয়েছে। যাওয়ার আগে উপরে ফ্রিজে যা যা সবজিপাতি ছিল ওগুলো সব নিচে রেখে গেছিলাম, তার মধ্যে কিছুটা ইউজ হয়ে গেছে, আর যেগুলো বেঁচে ছিল সেগুলো আবার নিয়ে আসলাম। আর আজকে হালকা পাতলা করে শুধু এই ডিমের ঝোল আর ভাত, ব্যাস আজকের এটাই রান্না, আজ আর কিচ্ছু করিনি।
মশারিটা টাঙাতে গিয়ে আমার মাথায় আসলো, দেখুন ডোনা যাওয়ার দিনে কি করে গেছে। মানে যেদিন গেছিলাম আগরডাঙ্গা তার আগের দিন রাত্রেবেলায়, রাত্রে না সরি বৈকালের দিকে দুপুরে, এই যে বুঝতে পারছেন, এটার মধ্যে এইখানে উনি শুয়েছিলেন মহারানী, এরকম ভাবে পাটা তুলেছে, একটুখানি হয়তো ছেঁড়া ছিল জানি না, হয়তো একটু একটুখানি থাকলে খুবই সামান্য, সেটাকে মনে হয় প্রথমে হাত দিয়ে কি করে ছিঁড়েছিল,
হাত আর পা, হাত পা, হাত পা।
মানে প্রথমে হয়তো একটুখানি ছেঁড়া ছিল, সেটাকে হাত ঢুকিয়ে ছিঁড়েছে একটু, তারপরে ও শুয়ে শুয়ে পা। তো সেই দিনকার ভিডিও রয়েছে, তো আমি ওই ভিডিওগুলো এই ভিডিও লাস্টে অ্যাড করে দেবো।
ওই যে অনেকটা অনেকটা পা দিয়ে করেছি।
হুম, এটা পা দিয়ে হয়নি, তুমি হাত দিয়ে করেছো,
পা দিয়ে।
পা দিয়ে। ওটা হাওয়া খাওয়ার জন্য ওরকম ভাবে। ছি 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 ছি, কর কর কর, মুখটা বের কর, বের কর দেখি।
ছিঁড়ে আরো ছিঁড়ে যাচ্ছে, আরো ছিঁড়ে বেশ, ছাড় ছাড় ছাড়, আরো ছিঁড়ে যাচ্ছে। এ মা বাবা, ইস কতটা ছিঁড়েছে, ছি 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 ছি। বের কর বের কর, মাথা বের কর। এরম ভাবে মশারির বাইরে কি হাওয়া খায়?
হুম হুম
হ্যাঁ, মার খাবি? মার, যা চুপ করে গিয়ে ঘুমা।
না না, ভিতরে করে তুমি দেখবো।
না আমি ভিডিও তুলে নি, ফটো তুলে নি, ভিডিও করিনি, কিচ্ছু করিনি, চুপ চুপ করে ঘুমা তুই।
তুমি করো তো।
তুই মুখে কেন ঢাকা নিয়েছিলি দিয়ে ওই জন্য? হ্যাঁ, আমি মারবো বলে বকবো বলে? আমার রাগ হচ্ছে কিন্তু, আমি মারবো
না।
তো এইরকম শান্ত শান্ত বাচ্চাগুলো কি আপনাদের বাড়িতেও আছে? হ্যাঁ, মুখটা দেখে তো মনে হয় না যে এরা ভাজা মাছটি উল্টে খেতে জানে, অথচ কাজকর্ম এমন এমন করে রেখে দেয় এদের মুখ থেকে কেউ বুঝতে পারবে না যে এই কাজটা এই করেছে। তবে চলুন আজকে যাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার একটা পরের ভিডিওতে। টাটা।